আপু, আপনি কিভাবে বিজনেসটা শুরু করেছিলেন? আমিও তো একটি বিজনেস করতে চাচ্ছি, কিন্তু কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না। প্লিজ যদি বলেন আপনি কিভাবে কাপড়ের দাম নির্ধারণ করেন? আমি তো কাপড়ের দাম নির্ধারণ করতে পারছি না, প্লিজ বলেন। এই বিষয় নিয়ে অনেক অনেক কমেন্ট আসছে, তাই ভাবছি একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সবগুলো কমেন্টের উত্তর দেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি নতুনদের জন্য এই ভিডিওটি অনেক বেশি উপকৃত হবে। ভিডিওটি না টেনে বা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে দেখুন খুব সুন্দর একটি babydress আপনাদেরকে দেখাচ্ছি। এটা পুরোটাই আমার কাস্টমাইজড করা একটি ড্রেস এবং এই ড্রেসের নাম রেখেছি আসমানি ড্রেস। তো এই এই ড্রেসের নামটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। অনেকেই জিজ্ঞেস করে যে আপু আপনি কোন ফ্রেমগুলো ইউজ করেন, কোন পেজ থেকে ফ্রেমগুলো আপনি নিয়ে থাকেন। আমি কোনো পেজ থেকে ফ্রেমগুলো নেই না, আমি আমাদের আশেপাশের যে মার্কেটগুলো রয়েছে সেখানে সুই সুতার দোকান থেকে এই ফ্রেমগুলো কিনে থাকি। এতে করে আমি দেখে শুনে কিনতে পারি, আমার জন্য ভালো হয়। আর আপনারাও কিন্তু চেষ্টা করবেন আশেপাশে যে মার্কেটগুলো রয়েছে সেখান থেকে সুই সুতার দোকান থেকে এই ফ্রেমগুলো কিনে নেওয়ার। সেটা সেক্ষেত্রে আপনারা দেখে শুনে এই ফ্রেমগুলো কিনতে পারবেন, আপনাদের জন্যই ভালো হবে এবং আপনারা ভালোভাবে দাম দরও করতে পারবেন। অনলাইনে জিনিস কিনলে কিন্তু কোনোভাবেই দাম দর করা যায় না, ওরা যে প্রাইস বলে সেই প্রাইসে কিনতে হয়, ডেলিভারি চার্জ দিতে হয়, এতে করে খরচটা অনেক বেশি পড়ে যায়। আপনি কিন্তু যে কোনো সুই সুতার দোকানে ফ্রেম, সুতা, সুই এভরিথিং পেয়ে যাবেন। আমি এই পর্যন্ত হাতের কাজের জন্য যত যত জিনিস কিনেছি কোনো জিনিস আমি অনলাইনে কিনিনি, সবগুলোই আমি আমাদের আশেপাশে মার্কেটের যে সুই সুতার দোকান রয়েছে সেখান থেকেই কিনে নিয়ে এসেছি। এখানে দেখুন বেশ কিছু সুতা নিয়েছি আমি এই হাতের কাজটি করার জন্য। একটি ড্রেসের মধ্যে চার থেকে পাঁচটি কালারের সুতা আমি ইউজ করব। এখানে দেখুন সবগুলো কিন্তু সুতি লাচি সুতা আছে। আর এটা দেখুন, এটা একটা পেঁচানো লাচি সুতা। যাদের অল্প সুতার প্রয়োজন তারা এই পেঁচানো লাচি সুতাটাই নিয়ে আসবেন, আর যাদের বেশি বেশি সুতার প্রয়োজন হয় তারা ওজন হিসাবে নিয়ে আসবেন। তো ওইখানে যে একটি কফি কালারের সুতা দেখছেন ওইটা কিন্তু ওজন হিসাবে কিনা হয়েছে। আর এই যে এখন আমি একটি সাদা সুতা খুলছি, এটা হচ্ছে লাচি সুতা, মানে এটা অল্প যাদের প্রয়োজন হয় তারা এই সুতাটা কিনলেই হয়ে যায়। তো এটা দেখুন সুন্দরভাবে আমি প্যাচটা খুলে নিব। যারা যারা সুতা কিভাবে সেট আপ করতে হয় জানেন না বা সুতা এলোমেলো হয়ে যায়, জোর পেকে যায়, মানে ভালোভাবে ব্যবহার করতে পারেন না, তাদের জন্য আজকে আমি এটা দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু সুন্দরভাবে এখন প্যাচটা খুলে নিচ্ছি। এভাবে প্যাচটা খুলে নিয়ে সুন্দরভাবে মাঝখানে কেটে দিবেন, তাহলে কিন্তু আপনার সুতা কখনোই জোর পেকে যাবে না। আর সুতা কিন্তু খুব ইজিলি আপনি ইউজ করতে পারবেন। আমরা যারা হাতের কাজ করি আমাদের জন্য কিন্তু সময় বাঁচানোটাই আসলে একটা ই হয়ে থাকে। আমরা চাই যে অল্প সময়ের জন্য বেশি বেশি কাজ করতে পারি। যেহেতু এগুলো হাতের কাজ, যদি মেশিনের কাজ হতো তাহলে কিন্তু একদিনে চার থেকে পাঁচটা ড্রেসও এমব্রয়ডারি করা যেত। যেহেতু এগুলো হাতের কাজ, প্রতিদিন একটা করে ড্রেস করতেই আমাদের প্রবলেম হয়ে যায়। তো আমরা সবসময় চেষ্টা করব সহজ পদ্ধতিগুলো মেনটেন করা, সহজভাবে যেন আপনার আমরা কাজগুলো করতে পারি এবং সহজভাবে যেন সবগুলো কাজ আমরা শেষ করতে পারি। তো দেখুন এভাবে করে আপনারা মাঝখানে একটি গিঁট দিয়ে নেবেন। গিঁট দিয়ে নেওয়ার পর দেখুন একটা একটা করে সুতা টান দিলেই সুতাগুলো সুন্দরভাবে বের হয়ে যাচ্ছে, আপনার সুতাটাও কিন্তু জোর পেকে যাচ্ছে না। তো এই নিয়মগুলো আপনারা একটু ফলো করবেন। আমি কিন্তু নতুনদের জন্য আজকে খুব সহজে এই বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছি, যেন নতুন যে আপুরা হাতের কাজ শিখতে চাচ্ছেন বা হাতের কাজ শিখছেন তারা যেন এই ভিডিওটি দেখলে অনেক বেশি উপকৃত হয়, তার জন্যই আমার এই ভিডিওটি করা। আমি কিন্তু সব সময় দুই তার সুতা ইউজ করি। যদি সুতাটা একটু চিকন টাইপের হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা তিন তার সুতা ইউজ করবেন। আর এই সুতি লাচি সুতাগুলো একটু মোটা টাইপেরই হয়ে থাকে, সেক্ষেত্রে তিন তার সুতা ইউজ করার কোনো প্রয়োজন পড়ে না। আমি সবসময় দুই তার সুতা নিয়েই সেলাইয়ের কাজটা করে থাকি। তো দুই তার সুতাটা হচ্ছে দুই গুণ সুতা, আপনারা সুতাটা দুইটা সুতা নেবেন তাহলেই হয়ে যাবে। তো সব সময় কিন্তু আমি ড্রয়িং করার সময় রং পেন্সিলগুলো ইউজ করে থাকি। রং পেন্সিলগুলো হচ্ছে ডায়মন্ড রং পেন্সিল, এটা আপনারা যে কোনো লাইব্রেরিতেই পেয়ে যাবেন। অনেকে কলম দিয়ে ড্রয়িং করতে চায়, সেক্ষেত্রে কিন্তু কাপড়টা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। নতুন অবস্থাতে যারা কলম দিয়ে ড্রয়িং করতে যাচ্ছেন সেক্ষেত্রে দেখা যায় যে ড্রয়িংটা খারাপ হয়েছে, আপনি আবার ড্রয়িংটা চেঞ্জ করতে চাচ্ছেন, তখন আর চেঞ্জ করতে পারবেন না। আর যদি রং পেন্সিল দিয়ে আপনারা ড্রয়িংগুলো করে থাকেন সেক্ষেত্রে যে কোনো সময় আপনি ড্রয়িংটা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাই আপনাদেরকে বলছি সব সময় রং পেন্সিল দিয়ে ড্রয়িংগুলো করার চেষ্টা করবেন। দেখুন এই ড্রেসের মধ্যেও কিন্তু আমি রং পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নিয়েছি। এখন আমি সেলাইয়ের কাজটা করছি। সেলাইয়ের কাজটি করার জন্য দেখুন এখানে আমি ফুলের পাপড়ি দিচ্ছি। শার্টিন স্টিচ সেলাই দিয়ে আমি ফুলের পাপড়ির কাজটি করে নিচ্ছি। আর এই শার্টিন স্টিচটা করার সময় খুবই ঘনভাবে করার চেষ্টা করবেন, মাঝখানে যেন কোনো রকম কোনো গ্যাপ বা ফাঁকা না থেকে যায়। গ্যাপ বা ফাঁকা থেকে গেলে কিন্তু আপনার কাজটা দেখতে ভালো লাগবে না। আমরা কিন্তু একটি কাজ অনেক কষ্ট করে করি, অনেক টাইম নিয়ে একটি কাজ করি, তো সেই কাজের ফিনিশিংটা যদি আমরা ভালো করতে না পারি, পরবর্তীতে দেখা যাবে যে কাজটা যখন আমি কমপ্লিট করলাম, করার পর যদি দেখি কাজের ফিনিশিংটা ভালো হয়নি, তখন কিন্তু একদমই ভালো লাগবে না। তাই আপনাদেরকে বলছি একটি কাজ করতে যদি বেশি সময়ও লাগে, আপনি বেশি সময় দিয়েই কাজটি করুন, কোনোভাবেই তাড়াহুড়া করতে যাবেন না। তো যদি কাজটা ধীরে সুস্থে করেন তাহলে কিন্তু কাজটা দেখতে ভালো লাগবে, কাজের ফিনিশিংটাও ভালো লাগবে। হাতের কাজ এমন একটি কাজ যেটাতে কিনা প্রচুর পরিমাণে ধৈর্য দেওয়া লাগে। যাদের ধৈর্য আছে তারাই মূলত এই কাজগুলো করতে পারবে, আর যাদের ধৈর্য নেই তারা কখনোই এই কাজগুলো করতে পারবে না। ইচ্ছা, আগ্রহ, ধৈর্য এগুলোই হচ্ছে মূলত আসল বিষয়টা। যাদের ধৈর্য আছে তারাই পারবে। অলসতায় গা ভাসিয়ে দিলে কিন্তু কখনোই আপনি এই কাজগুলো করতে পারবেন না। অনেক আপুরা আবার কমেন্ট করেন যে আপু আপনি একা এতগুলো ড্রেস কিভাবে সেলাই করেন, আমি তো একটি ড্রেস সেলাই করতে গিয়ে আমার শখ মিটে গিয়েছে। দেখুন, আপনি তো নিজের জন্য একটি ড্রেস বানাচ্ছেন, তাই না? সেই ক্ষেত্রে আপনি কিন্তু কিছু অলসতাও এটার মধ্যে অ্যাড করছেন, তার জন্য হয়তো আপনার আর ড্রেসটার প্রতি মন নেই বা ড্রেসটা আপনার করতে ভালো লাগছিল না। কিন্তু আমরা তো অর্ডারই কাজ করে থাকি, আমাদের তো একটি ড্রেস নিয়ে বসে থাকলে হয় না, আমরা চার পাঁচটা করে ড্রেসে কাজটা শুরু করি একসাথে। এতে করে আমরা চার পাঁচটা ড্রেস একসাথে শুরু করি, চার পাঁচটা ড্রেস একসাথে শেষ করি, এভাবেই কাজটা করতে হয়। আর যদি একটা একটা করে করি তাহলে কিন্তু কাজে মন বসে না। আর বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের কাজ করলে কিন্তু কাজে অনেকটাই আগ্রহ থাকে। আর আপনাদের সাথে যেহেতু আমি ভিডিওগুলো শেয়ার করি সেক্ষেত্রে সব দিক মেনটেন করে আমাকে কাজগুলো করতে হয়। তারপর বলি যে আপুরা বলেছে কাপড়ের দাম কিভাবে নির্ধারণ করবেন, এই বিষয় নিয়ে কিন্তু এর আগেও আমি অনেকবার আপনাদেরকে বলেছি, হয়তোবা আপনারা সেই ভিডিওগুলো দেখেননি তাই বারবার কমেন্ট করেন। তো আপনাদেরকে বলছি কাপড়ের দামটা কিভাবে নির্ধারণ করবেন। প্রথমে আপনি যে কাপড়টা ইউজ করছেন সেই কাপড়ের প্রাইসটা নির্ধারণ করবেন বা লিখে রাখবেন কোনো একটি খাতায়। তো লিখে রাখার পর এই কাপড়টার মধ্যে যে আপনি মেশিনে সেলাই করেছেন সেটার দামটা লিখে রাখবেন। তারপর যে আপনি সুতাগুলো ইউজ করেছেন হাতের কাজ করার জন্য সেই সুতা কতটুকু সুতা লেগেছে সেটা লিখে রাখবেন। তারপর আপনি যে নিজে কাজ করছেন, তো এটা কিন্তু আপনি যখন বেশি অর্ডার পাবেন তখন কিন্তু নিজে এই কাজগুলো করতে পারবেন না, আপনার কর্মীর প্রয়োজন হবে। তখন আপনি কি করবেন যে আপনি মনে করবেন যে আপনি একটি কর্মীকে দিয়ে এই কাজটি করিয়েছেন এবং কর্মীকে কত টাকা মজুরি আপনি দিতে চাচ্ছেন সেটা আপনি লিখে রাখবেন। লিখে রাখার পর যখন আপনার পুরোটা ড্রেসের কাজ কমপ্লিট হয়ে যাবে তখন আপনি সবগুলো একসাথে করে দেখবেন যে এই ড্রেসটার মধ্যে কত টাকা খরচ হয়েছে, কত টাকা খরচ হয়েছে সেটা লেখার পর আপনি কত টাকা লাভ করতে চাচ্ছেন এই ড্রেসটার মধ্যে সেটা আপনি নিজেই নির্ধারণ করবেন। এটা কিন্তু আমি আপনাকে বলে দিব না যে আপনি এই ড্রেসটাতে এত টাকা লাভ রাখেন, এটা হচ্ছে আপনার পছন্দ মতো। আর একটা কথা কি জানেন, আমি যখন প্রথম প্রথম ড্রেস সেল করতাম এত লস প্রাইসে আমি ড্রেসগুলো দিতাম কাস্টমার বাড়ার জন্য। আমি খুবই লস প্রাইসে ড্রেসগুলো দিয়ে দিতাম যে তারা যদি আমার ড্রেসটা নেয়, নেওয়ার পর যদি তাদের কাছে ভালো লাগে অবশ্যই দ্বিতীয়বার তারা আমাকে অর্ডার করবে। শুধুমাত্র এই কথাটা ভেবে আমি অনেক লস প্রাইসে ড্রেসগুলো দিয়ে দিতাম। তারপর যখন আমার আস্তে আস্তে ড্রেসগুলো সেল হতে থাকলো তখন আমি আমার যে ড্রেসের প্রাইস সেটাই আমি রাখতাম। আমার থেকে এ পর্যন্ত যারা ড্রেস নিয়েছে তারা কখনোই আমাকে রিপোর্ট দেয়নি বা কোনো কিছু বলেনি যে ড্রেস আমি খারাপ দিয়েছি। আমি প্রাইস অনুযায়ী যে ড্রেসটা দেওয়ার দরকার সেটাই আমি দিয়েছি, বা প্রাইসটাও যেটা রাখার দরকার সেটাই রাখি। আমি কিন্তু আহামরি কোনো প্রাইস রাখি না ড্রেসের মধ্যে। আপনারা যখন একটি ড্রেস বানাবেন তখন কিন্তু কাপড় এবং সুতার কালার কম্বিনেশনটা সুন্দরভাবে চয়েস করে নেবেন। কাপড়টা সেলাই করার আগে কাপড়ের উপর সুতাগুলো রেখে সুন্দরভাবে চয়েস করবেন যেন কাপড়ের উপর সুতাগুলো ফুটে ওঠে। সুতা এবং কাপড়ের কালার কম্বিনেশনটা যদি আপনি সুন্দরভাবে চয়েস করতে না পারেন সেই ক্ষেত্রে যে কোনো ধরনের হাতের কাজই করেন না কেন কাজটা কিন্তু দেখতে ভালো লাগবে না। তাই সবসময় সুতা এবং কাপড়ের কালার কম্বিনেশনটা সুন্দরভাবে চয়েস করবেন। হাতের কাজটা একটু ধীরে সুস্থে করবেন যেন হাতের কাজের ফিনিশিংটা ভালো হয়। হাতের কাজের ফিনিশিং ভালো করতে হবে, ড্রেসের কোয়ালিটি ভালো করতে হবে, কাজ ভালো করতে হবে, কাপড় এবং সুতার কালার কম্বিনেশনটা ভালো করতে হবে। সব কিছু যদি আপনি ভালো করেন কাস্টমাররা আপনার ড্রেস নিতে বাধ্য, তাদেরকে বাধ্য হতেই হবে আপনার ড্রেসগুলো নিতে। সেল হচ্ছে না সেল হচ্ছে না বলে বলে আপনারা চিন্তিত হবেন না, আপনারা সব কিছু ভালো করেন তাহলে দেখবেন সেল এমনিতেই হয়ে যাবে। আর সেল বাড়ানোর জন্য আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, আপনারা কিন্তু আশেপাশের মানুষদেরকে কাজ দেখাবেন না, কখনোই না। আশেপাশের মানুষরা কিন্তু ভালো চায় না, তারা কখনোই আপনার থেকে ড্রেস নিবে না। তার জন্য আপনার দূরের যে আত্মীয় স্বজনরা রয়েছে তাদেরকে আপনার ড্রেসগুলো দেখান, দেখবেন সেখান থেকে আপনার ড্রেস সেল হতে পারে, সেখান থেকে কাস্টমারও বাড়তে পারে। কিন্তু আশেপাশে যারা রয়েছে তারা শুধু দেখবে, সুন্দর বলবে, বাহবা দিবে, কিন্তু তারা কখনো আপনার ড্রেস নেবে না, আপনার সেলও করতে দিবে না। তাই বলছি আশেপাশের লোকজনদেরকে না দেখিয়ে দূরের মানুষদেরকে দেখান, দূরের অপরিচিত হোক পরিচিত হোক দূরের মানুষদেরকে দেখান, সেখান থেকে আপনার ড্রেস সেল হতে পারে। আশা করছি আপুরা খুব সহজেই বুঝতে পেরেছেন। আপনাদের যত প্রশ্ন ছিল সবগুলোর উত্তরই আপনারা পেয়ে গিয়েছেন। তারপরেও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আপনাদের রিপ্লাইগুলো দিয়ে থাকবো।
তো এখানে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে খুব সুন্দর এবং ইউনিক একটা ফুলের ডিজাইন শেয়ার করছি। এটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আর আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখুন, আমি কিন্তু সাদা ফুল দিয়েছি, তারপর কফি কালার সুতা দিয়ে হচ্ছে ফুলের যে কলি রয়েছে সেটা দিয়েছি। তারপর হচ্ছে যে জলপাই কালার, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার সুতা দিয়ে আমি ডাল এবং পাতার কাজটা করে নিয়েছি। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের লাইক কমেন্ট পেলে আমি ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ পাই। তো এই কাজগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।